অনেক কিছু ট্রাই করে ফেলেছেন, কিন্তু তারপর ব্রেস্টের সাইজ এবং শেপ আপনি ঠিক করতে পারছেন না। বিগত কিছুদিন যাবতে আপনারা আমাকে ইনবক্স করছেন এবং অলসো আমার পার্লারে এসেও বলছেন যে আপু, আপনি আমাদেরকে একটা প্রোডাক্ট সাজেস্ট করেন যেটার ফলে আমাদের বুকের শেপটা সুন্দর করতে পারবো। আমরা মেয়ে মানুষ, তো আমাদের কিন্তু বুকের শেপটা যদি সুন্দর না লাগে তাহলে কিন্তু দেখা যায় অনেক ড্রেস কিংবা শাড়ি পরলেও কিন্তু আমাদেরকে খুব বেশি একটা ভালো লাগে না, এবং আপনারা অনেকেই কিন্তু হরমোনাল প্রবলেমের জন্য ভুগেন। তাই আজকে আমি আপনাদের জন্য তিনটা প্রোডাক্ট দেখাবো যেটা কিনা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অর্গানিক এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। Shahazadi অ্যাডভান্স বি care এই প্লাস ক্রিমটি যাদের বুকের শেপটা একটু ছোট, গঠনটাকে একটু বড় করতে চাচ্ছে, তাদের জন্য এই প্রোডাক্টটি। এটা কিন্তু প্রতিদিন একটা ড্রপ নিয়ে যদি আপনি ভালো করে ম্যাসাজ করেন, উইথিন টোয়েন্টি ওয়ান ডেজের মধ্যে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন এবং ম্যাজিকের মতো চেঞ্জ হয়ে যাবে। Shahazadi অ্যাডভান্স বি care এই মাইনাস ক্রিমটি তাদের জন্য যাদের বুকের শেপটা অলরেডি বয়সের তুলনায় একটু বেশি বড় বা অনেক সময় হয় না আমাদেরকে দেখতে একটু বেশি ওয়ার্ড লুক লাগে, তারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করবে। এটাও কিন্তু সেম হালকা ম্যাসাজ করে যদি আপনি এটা ব্যবহার করেন একুশ দিনের মধ্যে কিন্তু আপনি খুব ভালো ফলাফল পাবেন।
Shahazadi advance B care strong ক্রিমটি তাদের জন্য যাদের নিউবর্ন বেবি হয়েছে, ব্রেস্ট ফিডিং করাতে করাতে ব্রেস্ট ঝুলে গেছে, সেটাকে আপনি টাইট করতে চাচ্ছেন,
তাদের জন্য কিন্তু এই স্ট্রং ক্রিমটি।
আপনিও কি এমন পরিবর্তনের জন্য প্রস্তুত যেটা কিনা শুধু আপনার শরীরই না, আপনার লাইফস্টাইলই চেঞ্জ করে ফেলবে? তাই আর দেরি কিসের, এখনই যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু ফেসবুক পেজ shahazadi তে ইনবক্স করবেন।